Science Perfection চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা একটি জ্যামিতির প্রয়োগ আলোচনা করব। চিত্রে দেখানো হয়েছে ও একটি বৃত্তের কেন্দ্র, এসি বৃত্তের ব্যাস, এবি বৃত্তের একটি জ্যা। তাহলে চিত্র অনুযায়ী ABO এই কোণটি যদি 35 ডিগ্রি হয়, তাহলে ADB এই কোণের পরিমাণ কত হবে? এবার আমরা উত্তরে আসি। এটি OAB, এটি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, যেহেতু OA সমান OB একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এই কোণটাও হবে 35 ডিগ্রি। তাহলে 35 35 70, যেহেতু একটা ত্রিভুজের তিনটে কোণের মান 180, তাহলে এই কোণটা হবে 110 ডিগ্রি। 35 35 70 প্লাস 110, 180 ডিগ্রি। এখন AB জ্যায়ের উপর AOB এটা হলো কেন্দ্রস্থ কোণ এবং ACB এটা হচ্ছে বৃত্তস্থ কোণ, তাহলে এই কোণটির পরিমাণ হবে কেন্দ্রস্থ কোণের অর্ধেক, অর্থাৎ 55 ডিগ্রি। এখন আমরা দেখতে পাচ্ছি ADBC এটি একটি বৃত্তস্থ চতুর্ভুজ। আমরা জানি বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো পরস্পর সম্পূরক, অর্থাৎ ACB এই কোণটি এবং ADB এটি বিপরীত কোণ বৃত্তস্থ চতুর্ভুজের, তাহলে এই দুটি কোণের যোগফল হবে 180 ডিগ্রি, টোটাল 180 ডিগ্রি। তার মধ্যে এখানে 55 ডিগ্রি বেরিয়ে গেল, 5 5 10, 5 একে 6, 2 8, 1, 125 ডিগ্রি। যেহেতু এই দুটো কোণের পরিমাণ হবে ACB plus ADB বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ, এ দুটো টোটাল পরিমাণ হবে 180 ডিগ্রি, তার মধ্যে ACB হচ্ছে 55 ডিগ্রি, তাহলে ADB এর পরিমাণ হবে 180 মাইনাস 55 is equal to 125 degree. আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে একটি লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।